বন্ধুরা, আমরা যে চিকিৎসাটা করছি এটা হলো বোটুলিনাম টক্সিন বা বোটক্স থেরাপি, খুব ব্যয়বহুল চিকিৎসা। এটা হাত পা ঘামার জন্য আমরা মেনলি ইউজ করি হাইপার হাইড্রোসিসে। আপনার কি অসুবিধা ছিল ভাই একটু বলেন তো, আপনার কি কি প্রবলেম ফেস করতেছেন?
মানে এই হাত ঘামার প্রবলেমের জন্য যেরকম এক্সামটা সবচেয়ে বড় সমস্যা, আমার দিতে পারি না, হাত ভিজে যায়। পরীক্ষার খাতাটা মানে হলো যা ভিজে যায়। তারপর কারোর সঙ্গে হ্যান্ডশেক করতে গেলে বা প্রয়োজনীয় কাগজ ধরতে গেলে তখন মানে এটা ভিজে যায়। মানে অনেক সমস্যা একটা পড়তে হয়।
সমস্যা হচ্ছে। এর আগে তো অনেক মেডিসিন ব্যবহার করছেন, কোনো উপকার পাইছেন মেডিসিনে?
হ্যাঁ, না সেরকম পাই নাই, অনেক লোশন তারপর ইয়াও ট্যাবলেটও, হ্যাঁ, কিন্তু ওরকম কোনো কিছু পাই নাই।
খাবার ওষুধ কোনো কিছু পান নাই। এবং লাস্টে যেটা আপনি চিন্তা করছেন যে বোটুলিনাম টক্সিন, বোটক্স নেওয়ার চিন্তা করছেন।
বোটক্স দিব, হ্যাঁ, বোটক্স ইনজেকশন।
বোটক্সের মজার ব্যাপারটা হলো আপনি এটা বাহাত্তর ঘন্টা থেকে এক সপ্তাহে কিন্তু রেজাল্ট চলে আসে এবং হাত পা একবারই কন্ট্রোলে চলে আসে ইনশাআল্লাহ। এবং সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পেশেন্টের ইমিউনিটির উপরে এটা স্টে করবে, একবারে কন্ট্রোলে থাকবে ইনশাআল্লাহ, এবং কোনো সাইড এফেক্ট নাই। খুবই চমৎকার রেজাল্ট। যাদের এই প্রবলেম আছে অবশ্যই এই ধরনের থেরাপি নিতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।